আসসালামু আলাইকুম, welcome to Cook and Look World. ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, আর সাথে থাকার জন্য thank you.
এটা বাবা হিসেবে আমার একটা বড় প্রাপ্তি যে আমার দুই কন্যা আমার সঙ্গে বসেছে গান করতে। আমার খুব তখন একটু আবেগ একটু বেশি হয়ে যায়। যাই হোক, ওদের জন্য আপনারা আশীর্বাদ করবেন, দোয়া করবেন, হ্যাঁ, যেন ওরা গানটাকে নিয়ে যেতে পারে। একটা কথা, আমার আমার যে আরও অন্য যারা বাচ্চারা রয়েছে, মানে আমার ঠিক আমার যারা সাংগীতিক বাচ্চা আমি তাদের বলি, যে আমার সন্তান, অন্য যে সাংগীতিক সন্তান রয়েছে তাদেরকে আমি বলি যে সবাই যে বড় হয়ে খুব ভালো একেবারে আমাদের দিকের গাইয়ে হবে এমন কথা নয়, কিন্তু সঙ্গীতটাকে মনের মধ্যে ধারণ করলে কোনো না কোনো সময় একটা সময় তা আসবে। এবং এই যে প্রাচ্য এবং পাশ্চাত্যের যে মেলবন্ধন আমরা করতে চাই রবীন্দ্রনাথের গানে, আমাদের আরও সুব্রত গান আছে নজরুল ইসলামের গানে বা পঞ্চকবির গানে, সেটা খুব দরকার আজকের বিশ্বে। আর আমরা চাইবই যে আপনারা অবশ্যই আমাদের সঙ্গে করুন। আমি শেষে এসে আবার ধরবো সবাই মিলে, হ্যাঁ। এবং এটা খুব একটা আজকে আমাদের এই গানটার সাংগীতিক কথাটা বাদ দিলেও গানটার মূল যে কথাটা, যে আমরা যে সবাইকে এখন যে দুঃসময় যাচ্ছে আমাদের দেশের, সকাতরে ওই কাঁদিছে সকলে, শোনো শোনো পিতা, কহ কানে কানে শুনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা। কহ কানে কানে শুনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা। কহ কানে কানে শুনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা।
ক্ষুদ্র আশা নিয়ে রয়েছে বাঁচিয়ে সদাই ভাবনা, যা কিছু পায় হারায় যায় না মানে সান্ত্বনা। যা কিছু পায় হারায় যায় না মানে সান্ত্বনা, যা কিছু পায় হারায় যায় না মানে সান্ত্বনা। সুখ আসে দিশে দিশে বেড়ায় কাতরে, মরীচিকা ধরিতে চায় এ মরু প্রান্তরে। মরীচিকা ধরিতে চায় এ মরু প্রান্তরে, মরীচিকা ধরিতে চায় এ মরু প্রান্তরে। ফুরায় বেলা ঘুরায় খেলা, সন্ধ্যা হয়ে আসে, কাঁদে তখন আকুল মন কাঁপে তরাসে। কাঁদে তখন আকুল মন কাঁপে তরাসে, কাঁদে তখন আকুল মন কাঁপে তরাসে। কি হবে গতি বিশ্বপতি, শান্তি কোথা আছে? তোমারে দাও আশা পুরাও, তুমি এসো কাছে। তোমারে দাও আশা পুরাও, তুমি এসো কাছে। তোমারে দাও আশা পুরাও, তুমি এসো কাছে। আমি যেটা শুরুতে বলেছিলাম যে আমাদের।